কখন কখন কোন দরজায় কাকে দাঁড়াতে হবে সেটা একমাত্র সৃষ্টিকর্তাই জানেন। সৃষ্টিকর্তা ছাড়া এই কথা কেউ বলতে পারে না যে কখন কাকে কার দরজা দাঁড়াতে হবে। অতএব আপনার আচরণটা হবে মানুষের মতো। আপনি মানুষের সাথে মানুষের মতো আচরণ করেন, কারণ কখন কি হয়ে যাবে আপনার সেটা মহান রব্বুল আলামিন ছাড়া কেউ বলতে পারে না। এরকম না হয় যে এখন আপনি অত্যন্ত দামি ব্যক্তি, অত্যন্ত সম্মানী ব্যক্তি, অত্যন্ত কি বলে একজন হেভিওয়েট পার্সন, কিন্তু মহান রব্বুল আলামিন আপনার পরিবর্তন করতে পারে, আপনার অবস্থার, আপনার স্থানের পরিবর্তন করে দিতে পারে, আপনার কি বলে যে অবস্থায় আছেন সেই অবস্থা থেকে আপনাকে আল্লাহ পাক নিচে নামায় দিতে পারেন। অতএব সর্বদাই অন্যের সাথে ভালো আচরণ করেন, যাতে মহান রব্বুল আলামিন যদিও আপনাকে নিচে নামায় দেয় সেখানেও আপনি সুখে থাকতে পারেন, কারণ ভবিষ্যৎ অনিশ্চিত।